চোরেরা চাল চুরি, গম চুরি করতে পারবে না, জনগণের টিন চুরি করতে পারবে না। আহারে কি বলবো চুরি চামারির কথা। আমরা তো খাটের নিচে জুতা রাখি। আমাদের দেশের জনপ্রতিনিধি নামে এমন বহু ডাকাত আছে, এরা খাটের নিচে জনগণের তেল লুকায়া রাখে। এইরকম ছেঁচড়া চোর আর চামার যদি ডানে বামে সামনে পিছে থাকে, তাহলে কখনো উন্নতি অগ্রগতি হবে না। আমি কি কথাগুলো রাজনৈতিক বললাম নাকি? এগুলো তো রাজনৈতিক কথা না। আমি যদি আওয়ামী লীগের কথা বলি, আওয়ামী লীগের পক্ষে কথা বলি, ওইটা হবে রাজনৈতিক বক্তব্য। আমি যদি বিএনপির পক্ষে কথা বলি, সেটা হবে রাজনৈতিক বক্তব্য। আমি যদি জামাতে ইসলামের পক্ষে কথা বলি, সেটা হবে রাজনৈতিক বক্তব্য। আমি যদি জাতীয় পার্টির পক্ষে কথা বলি, সেটা হবে রাজনৈতিক বক্তব্য। কিন্তু আমি তো চোরের বিরুদ্ধে কথা বলছি, ডাকাতের বিরুদ্ধে কথা বলছি, দুর্নীতিবাজের বিরুদ্ধে কথা বলছি। কারণ চোরের বিরুদ্ধে আল্লাহর কোরআন, ডাকাতের বিরুদ্ধে আল্লাহর কোরআন, সুদখোরের বিপক্ষে আল্লাহর কোরআন। এই জন্য সুদখোরের গায়ে লাগতেই পারে, চোরের গায়ে, ডাকাতের গায়ে লাগতে পারে। এই জন্য হুজুরের কিছু করার নাই, কারণ আল্লাহর কোরআন চোর ডাকাতের বিরুদ্ধে না পক্ষে? জোরে বলেন, পক্ষে না বিপক্ষে? তাহলে ইমাম মাহদির সময় ইনসাফ থাকবে। জোরে বলেন, কি থাকবে? শুধু তাই নয়, আল্লাহর হাবিব আরো বলেছেন, ওয়াতাকসুরুল মাশিয়া, তার শাসন আমলে গবাদি পশু বেড়ে যাবে। ওয়া তুযামুল উম্মাহ, এমনকি তিনি মুসলিম উম্মাহকে শক্তিশালী করবেন, ঐক্যবদ্ধ করবেন। নাম্বার 7, 7 নাম্বার হচ্ছে আল মাহদিয়্যু মিন্না আহলা ইউসলিহুল্লাহু ফি লাইলাতিন ওয়াহিদা। আল্লাহর হাবিব বলেছেন, ইমাম মাহদি যখন কিয়ামতের আগে দুনিয়ায় আসবেন, ক্ষমতায় তিনি এমন ভাবে অধিষ্ঠিত হবেন, ফি লাইলাতিন ওয়াহিদা, আল্লাহ তাকে মাত্র এক রাতে খিলাফতের যোগ্য বানাবে। আমি কি আপনাদেরকে কষ্টে ফেলে দিয়েছি? কষ্ট হচ্ছে না তো? আমরা ক্ষমতার জন্য বছরের পর বছর, যুগের পর যুগ আন্দোলন করি, সংগ্রাম করি, লড়াই করি, আর ইমাম মাহদি ক্ষমতার জন্য আন্দোলন করবেন না, সংগ্রামও করবেন না। মাত্র এক রাতে আল্লাহ তার হাতে গোটা দুনিয়ার ক্ষমতা দিয়ে দিবে। নাম্বার 8, 8 নাম্বার হচ্ছে ইমাম মাহদি যখন আসবেন, মাহদি বিরোধী লোকেরা তখন ঐক্যবদ্ধ, মাহদি বিরোধী লোকেরা ঐক্যবদ্ধ হয়ে ইমাম মাহদিকে হত্যার জন্য সৈন্যবাহিনী পাঠাবে। ইমাম মাহদিকে কোথায় চেনা যাবে, কোথায় তার প্রকাশ ঘটবে শুনেন। আল্লাহর নবী বলেছেন, ইয়াউদু ইয়াউদু আইদুম বিল বাইত। আমি আশ্চর্য হচ্ছি, আমি অবাক হচ্ছি, আমারই বংশের এক লোক যখন খিলাফতে অধিষ্ঠিত হবেন আর যখন তিনি কাবা ঘরে আশ্রয় নেবেন, ইমাম মাহদি আলাইহিস সালাম কাবা ঘর তওয়াফ করবেন, রুকনে ইয়ামিনী এবং মাকামে ইব্রাহিমের মাঝ বরাবরে তিনি থাকবেন, লোকেরা তাকে দেখে চিনে ফেলবে। আসল মাহদি যিনি হবেন তিনি তাকে নিজে মাহদি বলে পরিচয় করবেন না, দাবি করবেন না, মানুষকে তার হাতে বায়াত গ্রহণের জন্য বলবেন না, বরং গোটা দুনিয়ায় তখন এমন বিপদ মুসিবত ছেয়ে যাবে, কাবা ঘরের মধ্যে লোকজন তওয়াফরত অবস্থায় তখন ইমাম মাহদিকে দেখে চিনে ফেলবে। ইমাম মাহদিকে চিনে তারা ইমাম মাহদির হাতে বায়াত গ্রহণ করবে। আর মাহদি বিরোধী লোকেরা, অর্থাৎ দুনিয়ার কাফির, মুশরিক, বেঈমান, বর্বর ইহুদি সহ মুনাফিক, বেঈমান, জালেমগুলো তখন ঐক্যবদ্ধ জোট বানিয়ে তারা তাদের একটি সম্মিলিত সেনাবাহিনী পাঠাবে মাহদিকে হত্যা করার জন্য। শুনতেছেন তো আপনারা? ওই যে একটু আগে বলছিলাম না, আসল মাহদি চিনবেন কেমনে? আসল মাহদি হবেন যিনি কেউ মারতে পারবে না তাকে। এখন পর্যন্ত দুনিয়ায় অনেকে নিজেকে ইমাম মাহদি বলে দাবি করেছে। যুবক ভাইদের কাছে ফোন আছে না, গুগল শরীফে সার্চ করবেন, সব পাবেন। সর্বশেষ দুনিয়াতে ইমাম মাহদি বলে একজন দাবি করেছে 1980 সালে। তার নাম হচ্ছে মুহাম্মদ বিন আব্দুল্লাহ আল কাহতানি। মুহাম্মদ বিন আব্দুল্লাহ আল কাহতানি 1980 সালে সৌদি আরবের সেই সময়ের সরকার তখন একটা ফোর্স পাঠিয়ে ওই নকল মাহদির বুককে গুলে দিয়ে জাজরা করে দিয়েছে, শেষ। এখন আপনারা বলবেন, হুজুর আসল মাহদিকে কি এরকম হত্যা করা যাবে নাকি বোমা, বুলেট, মিসাইল বা ক্ষেপণাস্ত্র দিয়ে তাকে কি হত্যা করা যাবে নাকি? শোনেন, আল্লাহর নবী বলেছেন, যখন মাহদির আত্মপ্রকাশ ঘটবে, মাহদি বিরোধী লোকেরা একটা সম্মিলিত শক্তিশালী সেনাবাহিনী পাঠাবে ইমাম মাহদিকে হত্যা করার জন্য। মাহদি তখন কাবা ঘরে থাকবেন, মসজিদে হারামের মধ্যে থাকবেন। আর ওই সম্মিলিত বাহিনী যখন মাহদিকে হত্যা করার জন্য তারা যখন রওনা করবে, ফাইদা কানু বিবাইদাই মিনাল আরদি খুসিফা বিহিম, বাইদা নামক একটা যাওয়ার পরে, বাইদা নামক একটা জায়গায় উপস্থিত হওয়ার পরে ওই সম্মিলিত সেনাবাহিনীকে আল্লাহ মাটির তলায় ধসাইয়া দিবেন। আল্লাহু আকবার। তাহলে ইমাম মাহদি হবেন যিনি হত্যা, তাকে কেউ হত্যা করতে পারবে? জুড়ে বলেন, কেউ হত্যা করতে পারবে? ইমাম মাহদির আগমনের খবর যখন গোটা দুনিয়ায় ছড়িয়ে যাবে, খোরাসান থেকে সর্বপ্রথম কালো পতাকা বাগিয়ে এক লোক, তুর্কমেনিস্তান, আফগানিস্তান, ওই অঞ্চল থেকে প্রথম লোকেরা কালো পতাকা নিয়ে ইমাম মাহদির সৈন্য হবে। আমাদের হায়াতে যদি আমরা মাহদিকে দেখে ফেলি, মাহদির খবর পাই, আমরাও মাহদির সৈন্য হতে রাজি আছি না নাই? দেখি তো কারা কারা রাজি, দুহাত তুলে আল্লাহকে দেখান। মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। হাত নামান। যারা যাবেন না তাদের ব্যাপারে নবীজি কি বলেছেন শোনেন, ফাইদা রাআইতুমুহু ফাবাইউহু ওয়ালাউ হাবওয়ান আলা সালজ। মাহদির আগমনের খবর যখন পাবা তখন বরফের উপর দিয়ে হামাগুড়ি দিয়ে হলেও মাহদির হাতে তোমরা বায়াত গ্রহণ করবা।
এবার আসেন নাম্বার 10, 10 এবং সর্বশেষ বৈশিষ্ট্য হলো ইমাম মাহদি দুনিয়াতে আসার পরে কতদিন তিনি রাজত্ব করবেন, কতদিন তিনি ক্ষমতায় অধিষ্ঠিত থাকবেন। আল্লাহর নবী বলেছেন, আবু দাউদ শরীফে হাদিস বর্ণিত হয়েছে, নবীজি বলেছেন ইয়ামলিকু সাবআ সিনিন ওয়া ফি রিওয়ায়াতিন উখরা তিসআ সিনিন। নবীজি বলেছেন ইমাম মাহদি 7 বছর, কোন কোন বর্ণনা এসেছে 9 বছর, অর্থাৎ 7 কিংবা 9 বছর তিনি রাজত্ব করবেন। আল্লাহু আকবার। ইমাম মাহদির কয়টা বৈশিষ্ট্য বললাম? কয়টা? আপনাদের কষ্ট হচ্ছে?
জি না।
এখন লাইনে তুলেছি আপনাদেরকে, আরো চমৎকার চমৎকার তথ্য পাবেন ইনশাআল্লাহ।
আল্লাহ।
আমলি অনেক কথাও থাকবে। মা বোনরা এসেছেন মাহফিলে না? মা বোনদের উদ্দেশ্য অনেক ওয়াজ আছে আজকে ইনশাআল্লাহ।
জি জি। আল্লাহ।
আপনারা থাকবেন তো, না উঠে দৌড় মারবেন?
আল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ।
ইমাম মাহদি আলাইহিস সালাম তামাম দুনিয়ার মুসলমানকে সুসংগঠিত, ঐক্যবদ্ধ করবেন। ওই সময়ে আবার মুসলমানদের মধ্যে ফিতনা চালানোর জন্য চলে আসবে মাসিহুদ দাজ্জাল। মাসিহুদ দাজ্জালের নাম শুনেছেন তো আপনারা? এর নাম হচ্ছে, এর পুরা নাম, যেমন আমাদের অনেকের নাম আছে না, এই যে পোস্টারে দেখেন মকবুল হোসাইন, আপনাদের এমপি সাহেব, ওনার পুরা নাম, সুন্দর নাম ওনার। তারপরে আবু ইউসুফ আলী মোল্লা, এরপরে এখানে অনেকের নাম আছে, গুলাম হাফিজ রঞ্জু, লুকমান হোসেন, সুন্দর সুন্দর নাম সবার। এই যে পুরা নাম, তো দাজ্জালের পুরা নাম হচ্ছে মাসিহুদ দাজ্জাল। তার নাম মাসিহ কেন, তার নাম দাজ্জাল কেন, এটা আগে শুনেন। মাসিহ, ঈসা আলাইহিস সালামকে বলা হয় মাসিহ ইবনু মারিয়াম। তো ঈসা আলাইহিস সালামকে মাসিহ বলা হয়, আবার দাজ্জালের নামও মাসিহ। তো একজন তো ভালো নবী আর একটা শয়তান। শুধু শয়তান না, শয়তান থেকেও আরো খারাপ। তো দুইজনের নাম মাসিহ কেন? এবার শোনেন, ঈসা আলাইহিস সালামকে মাসিহ বলা হয় এই কারণে, মাসিহ শব্দটার সাথে আপনারা পরিচিত। আপনারা যখন অজু করেন, অজু করার সময় একটা অঙ্গ ধৌত না করে কি করেন?
মাস মাস
কি করেন? মাসেহ করেন। মাসিহ শব্দটি মাসহুন থেকে এসেছে। মাসেহ মানে হলো মুছা, মাসেহ মানে হলো মুছা।
মুসা।
ঈসা আলাইহিস সালামকে মাসিহ বলা হয় কেন জানেন? ঈসা আলাইহিস সালামের মুজিজা ছিল, তিনি যখন কোনো অন্ধ ব্যক্তির চোখের উপরটা মাসেহ করে দিতেন, আল্লাহ ওই অন্ধ ব্যক্তির চোখের আলো ফিরাইয়া দিতেন। ঈসা আলাইহিস সালাম যখন কোনো কুষ্ঠরোগীর গা হাত দিয়ে মাসেহ মুছে মুছে দিতেন, আল্লাহ তার কুষ্ঠরোগ ভালো করে দিতেন। এখন প্রশ্ন হলো, হুজুর দাজ্জালকে মাসিহ বলা হয় কেন? দাজ্জালের একটা চোখ, চোখের ভ্রু সুদ্ধা চামড়ার আবরণ দিয়ে মুছে দেওয়া থাকবে, একটা চোখ থাকবে না, কানা দাজ্জাল। তার একটা চুল থাকবে, একটা চোখও থাকবে চামড়ার নিচে মুছা।
এজন্য তাকে বলা হয় কি? মাসিহ। আবার মাসিহ শব্দের আরেকটা অর্থ হলো ভূপৃষ্ঠে বিচরণকারী। এই দাজ্জাল মক্কা মদিনা ছাড়া গোটা দুনিয়ায় ঘুরে বেড়াবে আর মানুষের মধ্যে ফিতনা চালাবে। যেহেতু সে ভূপৃষ্ঠে বিচরণ করবে, এজন্য তার নাম হচ্ছে মাসিহ। এখন প্রশ্ন হচ্ছে, হুজুর তাহলে তার নাম দাজ্জাল কেন? দাজ্জাল শব্দটি আরবি আদ-দাজলু মূল ধাতু থেকে এসেছে। এটার অর্থ হলো, আরবি ডিকশনারি খুললে দেখবেন অর্থ হলো আল খালাত, ইয়ানি সত্যের